এক নির্লজ্জ ও পাষণ্ড স্বামী তার স্ত্রীকে নির্মমভাবে হত্যা করে তার দেহ টুকরো টুকরো করে কেটে প্রেসার কুকারে রান্না করে, যেন কোনো মানুষ নয়, রান্নার উপকরণ। পরে সেই টুকরোগুলোকে ফেলে দেয় শহরের বিভিন্ন লেকে, যাতে প্রমাণ মুছে ফেলা যায়। প্রতিবেশীরা বলছেন, কিছুদিন ধরেই দাম্পত্য কলহ চলছিল। স্ত্রী তার উপর নির্যাতনের অভিযোগও করেছিল একাধিকবার, কিন্তু কেউ ভাবতেও পারেনি এমন নিষ্ঠুর পরিণতি অপেক্ষা করছে তার জন্য। বর্তমানে ওই ব্যক্তি নিরাপত্তা রক্ষী হিসাবে কাজ করছিলেন বলে স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে। ঘটনাটি ঘটেছে ভারতের তেলেঙ্গানার হায়দ্রাবাদে। পুলিশ জানিয়েছে, সে সাবেক সেনাকর্মীর দাবি খতিয়ে দেখা হচ্ছে। অভিযুক্তকে ইতোমধ্যে হেফাজতে নেওয়া হয়েছে। জেরায় সে ব্যক্তি জানিয়েছেন, স্ত্রীর সেদ্ধ করা দেহাংশ লেকের পানিতে ফেলে দেন তিনি। জানা গেছে, গত এক সপ্তাহ ধরে নিখোঁজ ছিলেন ওই নারী। তার পরিবারের সদস্যরা এ বিষয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। এরপরই তদন্ত শুরু হয়। পরে জেরার মুখে নিজের স্ত্রীকে খুন করার কথা স্বীকার করে স্বামী। পুলিশের দাবি, ঝামেলা হয় স্ত্রীকে খুন করেছিল সে ব্যক্তি। রিপোর্ট অনুযায়ী গত 15 জানুয়ারি নিজের স্ত্রীকে খুন করে ওই ব্যক্তি। নিহত নারীর নাম পুত্তা বেস্কট মাধবী, তার স্বামীর নাম গুরুমূর্তি। এর আগে স্ত্রী নিখোঁজ হওয়ার বিষয়ে গুরুমূর্তি দাবি করেছিলেন, ঝগড়ার কারণে স্ত্রী বাড়ি ছেড়ে চলে যান। পরে থানায় স্ত্রীকে খুন করার কথা স্বীকার করে গুরুমূর্তি। তিনি জানান, দেখে যাতে বোঝা না যায় সেজন্য স্ত্রীর হাড় হামান দিস্তায় গুঁড়ো করেছিলেন তিনি। এরপর মীর পেটলেকে সে দেহাংশ ফেলে আসেন গুরুমূর্তি। এদিকে গুরুমূর্তির বয়ান অনুযায়ী মীর পেটলেকের আশেপাশে পুলিশ তল্লাশি শুরু করেছে, ডগ স্কোয়াডও নামানো হয়েছে। তবে রিপোর্ট লেখা পর্যন্ত মাধবীর দেহাংশের খোঁজ পায়নি পুলিশ। পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। গভীর তদন্ত চালিয়ে ঘটনার বিষয়ে আরও তথ্য জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। প্রিয় ভিউয়ার্স, এই ঘটনা শুধু একটি খুনের নয়, এটি সহিংসতা, মানসিক অবসাদ ও পারিবারিক ভাঙ্গনের এক করুণ প্রতিচ্ছবি। এটি আমাদের মনে করিয়ে দেয়, সতর্ক না থাকলে সবচেয়ে আপন মানুষটিও হয়ে উঠতে পারে সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। মানবতা যেখানে হেরে যায়, সেখানে আইনকেও কঠিন হতে হয়। পুলিশ জানিয়েছে, দোষী প্রমাণিত হলে গুরুমূর্তির বিরুদ্ধে অত্যন্ত কঠোর শাস্তি নিশ্চিত করা হবে। জনগণের দাবি করছে, এই নিষ্ঠুর স্বামীর প্রকাশ্যে ফাঁসি দেওয়ার জন্য। আপনিও কি এমন স্বামীর ফাঁসি চান? চাইলে ফাঁসি চাই লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সে সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।